এক লোক বিয়ে করেছিল, কিন্তু তাদের কোনো বাচ্চা হচ্ছে না। তাই সে একদিন এক সাধু বাবার কাছে গেল এবং তার কাছে সব খুলে বলল। সাধু বাবা মনে মনে মন্ত্র পড়ে বলল, যা, এবার তোর বাচ্চা হবে। তখন লোকটি খুশি মনে বাড়ি চলে আসলো। এক বছর পরে লোকটির একটি মেয়ে সন্তান হলো। লোকটি খুশি হয়ে মেয়ের নাম রাখার জন্য সাধু বাবার কাছে গেল, কিন্তু সাধু বাবা তখন ধ্যানে মগ্ন ছিল। আর তার ধ্যান ভাঙ্গার কারণে সে রাগ করে বলল, ধুর বাল। সে ভাবল তার মেয়ের নাম বাল রাখতে বলেছে, সেই অনুপাতে মেয়ের নাম বাল রাখলো। তার 2 বছর পর তার একটি ছেলে সন্তান হলো এবং তার ছেলের নামকরণ করার জন্য সে আবার সাধু বাবার কাছে গেল। এবারও সাধু বাবার ধ্যান ভাঙ্গার কারণে সে বিরক্ত হয়ে বলল, ধুর চ্যাট। সে অনুপাতে তার ছেলের নাম রাখলো চ্যাট। তার কিছুদিন পর তার একটি ছাগলের বাচ্চা হলো এবং সে এবারও ছাগলের বাচ্চার নামকরণ করার জন্য আবারও সেই সাধু বাবার কাছে গেল। কিন্তু এবার সাধু বাবা ধ্যানমগ্ন ছিল না। সাধু বাবা বলছে, তোর ছাগলের বাচ্চার নাম রাখার জন্য আমার কাছে এসেছিস, তোর ছাগলের বাচ্চার নাম আমার পুটকি রেখে দে। সেই অনুপাতে ছাগলের বাচ্চার নাম পুটকি রাখলো। ছেলে মেয়ে সবাই বড় হলো। এখন মেয়ের বিয়ে দিবে। মেয়ের বর এসেছে। এখন সবাই বলছে, এই বালের বর এসেছে, বালের বর এসেছে। এখন বর তো খুব রাগ করে বলে, আমি বিয়ে করব না। এই প্রতিশ্রুতি নিয়ে চলে যাচ্ছে। তখন শ্বশুরমশাই এসে বলল, বাবা তুমি রাগ করো না, তুমি তো আমার চ্যাটের মতোই। জামাইয়ের রাগ আরও বেড়ে গেল, সে এ বিয়ে করবে না বলেই চলে যাচ্ছে। তখন শ্বশুরমশাই এসে জামাইয়ের হাত ধরে বলল, বাবা তুমি আমার পুটকির এক টুকরো মাংস না খেয়ে কোথাও যেতে পারবে না। আমার পুটকির এক টুকরো মাংস তোমার খেতেই হবে বাবা। কথা শুনে তো জামাই একেবারেই বেহুশ।